মেষ রাশির জন্য সবথেকে বড় সুখবর হলো 12 বছর পরে আপনার ভাগ্যের অধিপতি বৃহস্পতি আপনার আর্থিক ভাবকে অনেক বেশি শক্তিশালী করবে। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি দেখছেন এবং শুনছেন মেষ রাশির মে মাসের রাশিফল। মে মাস মেষ রাশির কেমন যাবে জানতে পারবেন এই ভিডিও থেকে। আর এই ভিডিওতে আমি আলোচনা করেছি মেষ রাশির জন্য বিশেষ কয়েকটি টোটকা এবং প্রতিকার। যদি এই টোটকা বা প্রতিকারগুলো আপনি আপনার নিজের কাজে লাগাতে পারেন তাহলে অবশ্যই মেষ রাশির মে মাস আরেকটু ভালো কাটবে। আর থাকছে আপনার বিভিন্ন প্রশ্নের উত্তর। যে প্রশ্নের উত্তরগুলো আপনি খুঁজছেন হয়তো এই ভিডিওতে আপনি সেগুলো পেয়ে যেতে পারেন। কি কি থাকছে এই মেষ রাশির রাশিফলের ভিডিওতে? আপনার চাকরির পরিস্থিতি কেমন থাকবে, আপনার অর্থনৈতিক পরিস্থিতি কেমন হবে, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলবে, আপনার বিবাহিত জীবন, আপনার প্রেম ভালোবাসার সম্পর্ক, আপনার শরীর স্বাস্থ্য, আপনার লাকি নাম্বার, লাকি কালার, কি করলে আপনার জন্য ভালো হবে, কি কি আপনি করবেন না, সমস্ত বিষয় নিয়ে ধরে ধরে আলোচনা করেছি। মেষ রাশির জন্য সবথেকে বড় সুখবর হলো বৃহস্পতির রাশি পরিবর্তন। তো বৃহস্পতির রাশি পরিবর্তন মেষ রাশির জীবনযাত্রাকে কেমন প্রভাবিত করবে, কতটা ভালো ফল দেবে, এই নিয়ে আমি একটা আলাদা করে ভিডিও তৈরি করেছি। তো যদি আপনি মনে করেন ভিডিওটি দেখতে চান, ওপরে দেখুন লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা আমি এই ভিডিওর শেষে সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক আপনার জন্য দিয়ে রাখছি। পাশে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হলো মেষ রাশির সাপেক্ষে মে মাসে গ্রহের অবস্থান, আর কোন কোন গ্রহ মে মাসে রাশি পরিবর্তন করবে সেটা আমি নিচে লিখে দিয়েছি। আর বৃহস্পতি অলরেডি মে মাসের 1 তারিখে রাশি পরিবর্তন করছে, তো সেটা আমি অলরেডি দেখুন দেখিয়েছি। বৃহস্পতি অলরেডি আপনার জন্মছকের সাপেক্ষে আপনার ধনস্থানে বৃষ রাশিতে চলে এসছে। 11 তারিখে বুধ রাশি পরিবর্তন করে চলে আসবে মেষ রাশিতে। 14ই মে রবি রাশি পরিবর্তন করে চলে যাবে বৃষ রাশিতে। প্রথমে আলোচনা করব মেষ রাশির এই মে মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে তার একটি আগাম আভাস নিয়ে। আপনার রাশির অধিপতি হলো মঙ্গল, আর মঙ্গল কোথায় অবস্থান করছে? মঙ্গল অবস্থান করছে আপনার জন্মরাশির সাপেক্ষে দ্বাদশভাবে মীন রাশিতে। জ্যোতিষশাস্ত্র বলছে এই দ্বাদশ ভাব হলো একটি অশুভ স্থান, ব্যয়ের স্থান, খরচের স্থান। আর আপনার জন্মরাশির অধিপতির এই দ্বাদশভাবে অবস্থান কিন্তু শুভ নয়। আর এই মে মাস ধরে মঙ্গলের কোনো রাশি পরিবর্তন নেই, সুতরাং আপনার জন্মরাশির অধিপতি মঙ্গল দ্বাদশভাবে সম্পূর্ণ মে মাস পর্যন্ত অবস্থান করবে। এই সময় আপনার এনার্জি অনেক বেশি ওয়েস্ট হয়ে যাবে। মঙ্গলের এই অবস্থান আপনার ইমিউনিটি সিস্টেমকে অনেক বেশি দুর্বল করে দেবে। আপনার শরীরের ইমিউনিটি সিস্টেম কিন্তু কমতে পারে। এই সময় আপনি বিভিন্ন কারণে শারীরিক দুর্বলতা অনুভব করবেন। আলোচনা করব মেষ রাশির প্রেম সম্পর্ক নিয়ে। এই মে মাসে মেষ রাশির প্রেম সম্পর্ক কেমন থাকবে? মেষ রাশির ক্ষেত্রে প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা, প্রেম সম্পর্ক কেমন হবে, এই সমস্ত কিছুর প্রশ্নের উত্তর রয়েছে কেবলমাত্র রবি গ্রহের হাতে। সুতরাং মেষ রাশির সাপেক্ষে যে সমস্ত জাতক জাতিকার জন্মছকে রবির অবস্থান শুভ, মজবুত, শক্তিশালী, তাদের প্রেম সম্পর্ক ডেফিনেটলি অনেক বেশি ভালো থাকে। কিন্তু মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকার জন্মছকে রবি অশুভ স্থানে আছে, নিচস্থ হয়ে আছে, তাদের প্রেম সম্পর্ক ভালো হয় না, একদম মিলিয়ে নেবেন। কিন্তু মে মাসে গ্রহের অবস্থান কি বলছে? মে মাসে গ্রহের অবস্থান বলছে রবি আপনার জন্মরাশিতে অবস্থান করছে, উচ্চস্থ অবস্থায় অবস্থান করছে। সুতরাং এই সময় রবির অবস্থান শুভ। মে মাসে মেষ রাশির প্রেম সম্পর্ক ভালো থাকবে। এই সময় প্রেম সম্পর্কের বিবাহে পরিণত করার একটা সুযোগ আপনি পাবেন, অর্থাৎ এই মাসে প্রেম বিবাহের যোগ রয়েছে। কিন্তু একটা সমস্যা আছে। কি সমস্যা? যেহেতু আপনার রাশির অধিপতি দ্বাদশভাবে অবস্থান করছে, সাথে রাহু রয়েছে, তো এই কম্বিনেশনটা কিন্তু বারে বারে আপনার মধ্যে বিভিন্ন কারণে কনফিউশন তৈরি করবে। আপনি কখনো কখনো নিজের মধ্যে রাগ, উত্তেজনাকে অনুভব করবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে প্রিয়জনের বিভিন্ন ছোট ছোট বিষয়গুলোকে নিয়ে আপনি অনেক বেশি উত্তেজিত হয়ে পড়বেন, আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারেন। এর ফলে কিন্তু প্রেম সম্পর্ক খারাপ হতে পারে। দেখুন, অ্যাকচুয়ালি রবির অবস্থান কিন্তু শুভ এই সময়, তাই না? শুধু আপনার নিজের রাগকে একটু কন্ট্রোল করতে হবে, নিজের উত্তেজনাকে একটু কন্ট্রোল করতে হবে, তাহলে দেখবেন প্রেম সম্পর্ক অনেক বেশি মজবুত হবে। মেষ রাশির বিবাহিত জীবন মে মাসে কেমন যাবে? মেষ রাশির ক্ষেত্রে বিবাহিত জীবন কেমন যাবে, বিবাহিত জীবনের সফলতা কেমন হবে, এই সমস্ত নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে কোথায়? মেষ রাশির সাপেক্ষে শুক্রের অবস্থানের ওপর। তো এই ক্ষেত্রে দেখবেন যাদের জন্মছকে শুক্র শুভ স্থানে আছে তাদের বৈবাহিক জীবনটা সার্বিকভাবে ভালো থাকে। আর যাদের জন্মছকে, অর্থাৎ মেষ রাশির কথা বলছি কিন্তু, যাদের জন্মছকে শুক্র ভালো জায়গায় নেই, নিচস্থ আছে, পীড়িত আছে, তাদের কিন্তু প্রেম সম্পর্ক কেন, বৈবাহিক জীবনেও সমস্যা থাকে। কিন্তু মে মাসে গ্রহের অবস্থান আপনাকে নিরাশ করবে না। শুক্র আপনার জন্মরাশিতে অবস্থান করছে, শুক্রের সপ্তম দৃষ্টি পড়ছে আপনার সপ্তমভাবে বৈবাহিক স্থানের ওপর। সুতরাং মে মাস আপনার বৈবাহিক জীবনের জন্য যথেষ্ট ভালো। আপনাদের নিজেদের মধ্যে অনেক বেশি সম্পর্ক মজবুত হবে, পুরনো যে সমস্ত সমস্যাগুলো চলছিল তার অবসান হবে। এক কথায় বলতে গেলে বৈবাহিক জীবন সম্পূর্ণ সফলতা পাবে। তবে যেহেতু বললাম একটু আগে যে মঙ্গল এবং রাহুর একটা কম্বিনেশন কিন্তু আপনার হরোস্কোপে দ্বাদশভাবে রয়েছে, তো যে সমস্যাগুলো তৈরি হবে তার জন্য কিন্তু আপনি দায়ী হবেন। তাই জন্য নিজের রাগ উত্তেজনাকে কন্ট্রোল করুন, জীবন সাথীর সাথে আলোচনা করে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করুন। তার ভালোবাসা কিন্তু আপনার সাথে রয়েছে, তার কি বলবো, মানে ধরুন তার যে শুভ আকাঙ্ক্ষা আপনার সাথে রয়েছে, আপনার জীবনসাথী আপনাকে নিয়ে ভাবছে, ভাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। শুধু নিজেকে একটুখানি পরিবর্তন করতে হবে, নিজের রাগকে একটু পরিবর্তন করতে হবে, হঠাৎ করে উত্তেজনাকে পরিবর্তন করতে হবে, ডিফারেন্ট অফ ওপিনিয়নকে একটু কন্ট্রোল করতে হবে। তাহলে দেখবেন বিবাহিত জীবন আপনার আগের থেকে অনেক বেশি ভালো হচ্ছে। কারণ দেখুন, গ্রহের অবস্থান কিন্তু এই সময় শুভ, কেমন, এটা কিন্তু মনে রাখবেন। এবং আপনার বৈবাহিক জীবনের যে কারক গ্রহ আছে শুক্র, তারও অবস্থান শুভ। ইভেন এই সময় যারা অবিবাহিতরা ছিলেন, বিবাহের পরিকল্পনা করছিলেন, বিভিন্ন কারণে বিবাহে বাধা তৈরি হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন সুযোগ আসছে। সুতরাং অবিবাহিতরা এই মাসে বিবাহে জড়িয়ে পড়তে পারেন, বিবাহে আবদ্ধ হয়ে যেতে পারেন, বিবাহের সুযোগ আছে। মিষ্টি খাওয়াতে ভুলবেন না। শরীর স্বাস্থ্য হলো, প্রেম হলো, বিবাহ হলো, এবার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় আপনার কর্মক্ষেত্র। মেষ রাশির কর্মক্ষেত্র মে মাসে কেমন যাবে? আপনার ভাগ্যের অধিপতি অবস্থান করছে কোথায়? ধনস্থানে। আপনার যে কর্মের অধিপতি আছে শনিদেব, তারও অবস্থান শুভ একাদশ স্থানে। অর্থাৎ কর্মপতি শনিদেব ভালো স্থানে আছে, আপনার ভাগ্যের অধিপতি ভালো স্থানে আছে। সুতরাং কর্মজীবন আপনার ভালো যাবে। শুধুমাত্র একটা জায়গায় সমস্যা, একটা জায়গায় খটকা থেকেই যাচ্ছে, সেটা হলো কি, রাহু এবং মঙ্গলের জুতি আপনার দ্বাদশ ভাবে, তাই না? যারা চাকরিজীবীরা আছেন তাদের ক্ষেত্রে চাকরিতে উন্নতি হবে, চাকরিতে সফলতা আসবে। অনেক দিন ধরে মনের মতো চাকরি খুঁজছিলেন, এই সময় পাবেন। যারা নতুন চাকরি খুঁজছিলেন তারাও কিন্তু নিরাশ হবেন না। আপনি আপনার নিজের কর্মদক্ষতা, নিজের অভিজ্ঞতাকে আপনার কর্মক্ষেত্রে ব্যবহার করে অবশ্যই চাকরি ক্ষেত্রে সফলতা পাবেন, এই বিষয়ে কিন্তু আর কোনো দ্বিমত নেই। শনিদেব আপনার কর্মক্ষেত্রে অবশ্যই আপনাকে লাভ দেবে। অনেক দিন ধরে পরিশ্রম করছিলেন, ফল পাচ্ছিলেন না, তাই না? এবার কিন্তু আপনার পরিশ্রমের ফল পাওয়ার সময় হয়েছে। এতদিন ধরে যে সময়টা অপেক্ষা করছিলেন, এই সময়টা কিন্তু আপনার জন্য সামনে উপস্থিত। সুতরাং সময়টাকে কাজে লাগান, নিজের সফলতার দিকে এগিয়ে চলুন। যারা টার্গেট ওরিয়েন্টেড কাজ করছেন, টার্গেট অ্যাচিভ হবে। যারা কোনো বৈদেশিক সংস্থায় কাজ করছেন, তাদের অবশ্যই ভালো সফলতা আসবে। যারা মনে করছেন বিদেশে গিয়ে চাকরি বাকরি করবেন, তাদের জন্য ভালো সময়। কিন্তু একটু মনে রাখবেন, মাঝে মাঝে আপনার ওভার কনফিডেন্ট কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। আমি কর্মক্ষেত্রে যে ফলাফলগুলোর কথা বললাম, আপনি এই ফলাফল কতটা পাবেন তা কিন্তু নির্ভর করছে আপনার জন্মছকের সাপেক্ষে, আপনার জন্মছকের সাপেক্ষে শনিদেবের অবস্থানের উপর। যাদের জন্মছকে, যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকার জন্মছকে শনিদেব শুভ স্থানে আছে, তারা অবশ্যই এই শুভ ফল একটু বেশি পরিমাণে পাবেন। আর যাদের শনিদেব একটু পীড়িত আছে বা নিচস্থ আছে, তাদের কিন্তু শুভ ফল পাওয়ার ক্ষেত্রে কম বেশি হতে পারে। এটা কিন্তু মিলিয়ে নেবেন একবার আপনার জন্মছক, শনিদেবের অবস্থান কিন্তু একবার অবশ্যই দেখে নেবেন, বৃহস্পতির অবস্থান কিন্তু একবার অবশ্যই দেখে নেবেন। মেষ রাশির যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কেমন হবে?
মেষ রাশির ক্ষেত্রে ব্যবসায় সফলতা, ব্যবসা কেমন হবে, সমস্ত প্রশ্নের উত্তর নির্ভর করছে শুক্রের হাতে। আর শুক্র এই সময় অবস্থান করছে কোথায়? আপনার জন্মরাশিতে। শুক্রের সপ্তম দৃষ্টি আপনার সপ্তম ভাবকে প্রভাবিত করছে। সপ্তম ভাব মানে কিন্তু শুধুমাত্র বিবাহিত জীবন নয়, আপনার ব্যবসা বাণিজ্যের সফলতা, অংশীদারি ব্যবসায় সফলতা কিন্তু এই সপ্তম ভাব এবং শুক্রের অবস্থানের উপরই বিচার করা হয়। সুতরাং শুক্র আপনার জন্মরাশিতে বসে আপনার সপ্তম ভাবকে প্রভাবিত করছে। ব্যবসা বাণিজ্য ভালো হবে, ব্যবসা বাণিজ্য উন্নতি হবে, আর্থিক উন্নতি হবে। যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন অবশ্যই তাদের ক্ষেত্রে ভালো হবে। কিন্তু একবার দেখে নেবেন আপনার জন্মছকে শুক্র শুভস্থানে আছে তো, পীড়িত নয় তো, নিচস্থ নয় তো। যদি শুভস্থানে থাকে ডেফিনেটলি এই সময় এই শুভ ফল পেতে কেউ আপনাকে আটকাতে পারবে না। কিন্তু যদি আর যাদের জন্মছকে শুক্র পীড়িত অবস্থায় আছে বা নিচস্থ আছে বা অশুভ স্থানে আছে, তাদের কিন্তু এই শুভ ফল পেতে একটু তারতম্য ভোগ করতে হবে। তাদের এই শুভ ফল কম বেশি হতে পারে। তাই জন্য একবার আপনার জন্মছকে শুক্রের অবস্থান অবশ্যই দেখে নেবেন। আলোচনা করব এই ভিডিওর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, প্রতিকার এবং টোটকা, কি করবেন কি করবেন না। প্রতিদিন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র নিয়ম করে জপ করুন, স্নান করে হনুমান চালিসা পাঠ করতে ভুলবেন না। আর একটা বিশেষ টোটকা বলছি, একদম মন দিয়ে শুনুন, করে দেখুন, অবশ্যই লাভবান হবেন এবং নিজে উপকৃত হলে অন্য কাউকে শেয়ার করতে ভুলবেন না। কি করবেন? কমপক্ষে 3টি অথবা 28টি বেলপাতা সংগ্রহ করুন। মঙ্গলবার দিন করতে হবে কাজটা। লাল চন্দন বা রক্তচন্দনে প্রতিটি বেলপাতাকে হালকা করে ভিজিয়ে নেবেন, অর্থাৎ টাচ করিয়ে নেবেন। তারপরে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে ওম নমঃ শিবায় মন্ত্র দিয়ে নিবেদন করুন। অবশ্যই দেখবেন আপনার মধ্যে অনেক বেশি পজিটিভ এনার্জি তৈরি হচ্ছে। আর প্রতিদিন 108 বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, যদি মনে করেন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে নিতে পারেন। যদি আপনি আপনার ব্যক্তিগত জন্মছক জানতে চান, আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থানের ফলাফল জানতে চান, আমাকে ফোন করতে পারেন। মাত্র 108 টাকায় আমি বিচার করে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।